আজকে ঘটনা হয়েছে আমার বাড়ির পাশে উত্তম দাসের বাড়িতে এই কালী পূজা করছে গত রাত্রে। করার পরে তারা রাত্রে খুব প্রচণ্ড হাল্লাচিল্লা করছে এবং বাজি টাজিও ফোটাইছে। ফোটানোর পরে এবং তারা অনেক কিছু অশ্লীল ভাষায় পরিদর্শন করছে। আমরা কিছু ভালো মন্দ আমরা কিছু মাতি না, আমরা ঘরে বসে ছিলাম। আমি এখন আমার পুরানো বাড়িতে গিয়েছিলাম। পুরানো বাড়িতে এখন যখন আমার এই বাড়িতে নিজ বাড়িতে ঢুকি, যাওয়ার পরে রাস্তার মধ্যে আমার অ্যাটাক করছে তারা দশ পনেরো জন লোক। এবং অ্যাটাক করার পরে আমাকে বলে, শুয়োর বাচ্চা মাইরালামু, কাইটালামু, তোরে কে রক্ষা করবে, এবং তুই কেন ইয়া তুই কেন এই কংগ্রেস করস, তুই এখন ইয়ানতে সইরা যাইতে হইব, তোর কেউ আটকে রাখতে পারবে না, তোর বাড়ির যে সিসি ক্যামেরা আছে সবগুলো ভাঙ্গিয়া ফেলাই দিব, থানাতে যাবি, তোর খুব বিপদ হইব, থানাতে ঢুকতে পারতি না, গিয়া আর বাড়িতে আইলা তুই যাইতে পারতি না।
কংগ্রেস
এই কথা কইয়েছে তারা। এখন বর্তমানে আমি বাড়িতে যাইতে পারতাছি না। এখন তারা রাস্তায় সবাই জোরভাবে বয়ে রয়েছে মদত অবস্থা। এখন গেলে আমার উপরে প্রাণনাশের হুমকি দিয়েছে এবং আমার মিসেসরও অশ্লীল ভাষা বকাবাদ্য করতেছে। এখন আমি চাই যাতে পুনরায় যাতে এই ধরনের দুষ্কাম লোকের যাতে তার সুবিচার পাই, আমি সেই ব্যবস্থা করার জন্য আমি থানাতে আসলাম। নিরুপায় আমি থানাতে আসলাম, ব্লক প্রেসিডেন্টের সঙ্গে নিয়ে আমি আসতে বাধ্য হয়েছি।
ব্লক প্রেসিডেন্ট
আমি এখন বর্তমানে কিষাণ কংগ্রেসের আমি এখন সদস্য হিসেবে আছি, রাজ্য কমিটি, রাজ্য কমিটি।
রাজ্য কমিটির রাজ্য কমিটির সদস্য।
চিনি, আমার পাশে বাড়ি আছে এবং দূরের কিছু অংশের লোক আছে। তারা এখন উত্তম উত্তম দাস বর্তমানে আর্মিতে চাকরি করেন। এখন এর বাবার নাম হচ্ছে মনোরঞ্জন দাস এবং প্রসেনজিৎ দেবনাথ এবং বাবার নাম কালীচরণ দেবনাথ, মন্টি দেব মন্টি দাস, স্বামীর নাম উত্তম দাস এবং আরও আছে অনেক লোক, এবং উত্তম দাস, মনোরঞ্জন দাস, আরও দশ পঁচিশ জন মানুষ তারা এর সঙ্গে জড়ো আছে এখন। তারা বর্তমানে এখন রুলিং গভর্নমেন্টের পার্টি করে।
রুলিং পার্টি করে কি
পুলিশ আমার এখন বলছে যে এখন আমি আমি পুলিশ স্টাফ পাঠাইতেছি, আপনি দেখেন কিনা।
গেলে বলে এটা করবো
আমি গেলে আমি এখন অ্যাটাক করবো। আমি রাত্রেবেলা বাড়ি ঘরে থাকতে পারতাম না, বাজি টাজিও ফোটাইতেছি।
কংগ্রেস পার্টি এবং কিষাণ কিষাণ মোর্চার রাজ্য কমিটির সদস্য।